আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এবং হচ্ছে দেশি কুশাল, এই কুশালে মারি দেওয়া হচ্ছে। আসলে কুশালগুলো হয়ে গেছে, অল্প বড় হয়ে যাবে। এই যে এইটা হচ্ছে ঢাকায় কুশাল। এখানে এই ক্ষেত্রে হচ্ছে দুই তিন প্রকারের জাতের কুশাল আছে, দেশি, লাল জাত এবং হচ্ছে ঢাকাইয়া। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কুশাল। দেশি কুশাল তুলনামূলক অনেক ছোট আছে, আর যেটা হচ্ছে লাল বা ঢাকাইয়া ওইগুলো বড় হয়ে গেছে। এই যে এগুলো অনেক বড় হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন কুশালে মাটি দেওয়া হয়েছে। আসলে কুশালে কেন মাটি দেওয়া হয়? মূলত বর্ষাকালে অনেক বাতাস হয় এবং হালকা বৃষ্টি হয়, ওই সময় হচ্ছে নিচে মাটি না দিলে কুশাল পড়ে যায় এবং কুশাল নষ্ট হয়ে যায়, তাই মাটি দেওয়া হচ্ছে। মাটি মূলত এখন একটা করে দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম ধাপের মাটি। আর কিছুদিন পরে হচ্ছে তখন কুশাল একটু বড় হয়ে যাবে, সবগুলো কুশাল মোটামুটি ভালো হয়ে যাবে, তখন হচ্ছে আরো মাটি দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কুশাল হয়েছে। এগুলো হচ্ছে লাল জাতের কুশাল, এগুলোকে ইন্দোনেশিয়ান লাল জাতের কুশাল বলে। এক্ষেত্রে আছে মিক্সড কুশাল চাষ করা হয়েছে। কুশাল হচ্ছে একটি অর্থকারী ফসল। আমাদের গ্রামে মোটামুটি কম বেশি অনেকে কুশাল চাষ করে। এই যে অনেক সুন্দর কুশাল হয়েছে, দেখতে আসলে ঘাসের মতো দেখা যায়, কিন্তু আসলে এগুলো ঘাস না, এগুলো হচ্ছে কুশাল। মাশাআল্লাহ অনেক সুন্দর কুশাল হচ্ছে। যেগুলো দেশি এগুলো হচ্ছে একটু ছোট ছোটই আছে, আর যেগুলো হচ্ছে লাল বা ঢাকাই এগুলা তুলনামূলক অনেক বড় হয়ে গেছে।